নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল এক্সাম গুরুজি। আজকের ভিডিওতে একটি চাকরির খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গত আমরা যে পিএসসির যে আমরা ক্লার্কশিপের যে টোয়েন্টি প্র্যাকটিস সেট রেডি করছিলাম, সেটিতে এত ব্যস্ত ছিলাম যে এই কয়েকদিন ঠিকঠাক মতো ভিডিও আপনাদেরকে দিতে পারিনি। তো এবার থেকে আবার রেগুলারলি ভিডিও আসবে। আর সামনের সপ্তাহে আমাদের পিএসসির যে ক্লার্কশিপের যে পিডিএফটি সেটিও আসছে সামনে রবিবারে, যতদূর সম্ভব রবিবারের দিকে আপনাদেরকে দিয়ে দেবো। আর যারা অর্ডার করেছে এমনি বইটি, তারা কিন্তু বাড়িতে পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তো চলুন দেখে নিই, সেটি হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্সে কিন্তু রিক্রুট হতে চলেছে দুটি পোস্টে। সেটি হচ্ছে হেড কনস্টেবল রেডিও অপারেটর আর হেড কনস্টেবল রেডিও মেকানিক। তো ভিডিওটি শেষ অবধি দেখুন। আর সেটি হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো অবধি কিন্তু আপনার পে ম্যাট্রিক্স থাকছে। লেভেল ফোর পোস্ট, এটি লেভেল ফোর, গ্রুপ ডি কিন্তু লেভেল ওয়ান আর এটি হচ্ছে লেভেল ফোর পোস্ট। তো এটি মাথায় রাখবেন। ভ্যাকান্সি যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে হেড কনস্টেবল রেডিও অপারেটরের ক্ষেত্রে তিনশোটি এবং head head constable radio মেকানিক্সের ক্ষেত্রে দুশো বাহাত্তরটি পোস্ট আছে। আর এটির আমি পরপর করে বিভিন্ন ক্রাইটেরিয়া বলে দেবো। এখানে হচ্ছে প্রথমে রিটেন টেস্ট হবে জুলাই মাসের আঠাশ তারিখ দু হাজার উনিশ, এটি হচ্ছে ওএমআর বেসড রিটেন টেস্ট হবে। তারপরে সেকেন্ড পেজ ফেজ হবে, সেকেন্ড ফেজে আপনার ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, তারপরে পেট, তারপরে ডকুমেন্টেশন। এটি হবে হচ্ছে নয় নয় অক্টোবর দু হাজার উনিশ থেকে শুরু হবে। আর তারপরে হবে ডেসক্রিপটিভ টেস্ট, এটি পাশ করলে তারপরে হবে আপনার ডেসক্রিপটিভ টেস্ট, সেটি হচ্ছে নভেম্বরের চব্বিশ তারিখে হবে। তো এটি হচ্ছে আপনার বলে দিলাম। আর থার্ড পেজ, এরপর আসে ফাইনাল মেডিকেল। যেহেতু এটি বড় পোস্ট তো এতগুলো কিন্তু পার্ট থাকবে, আর এখন এমনি সব পোস্টে এতগুলো করে পার্ট থাকে। তো ফাইনাল মেডিকেল হবে দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে। তো এটি হচ্ছে টোটাল কিন্তু আপনার সামনে তুলে ধরলাম। এবার আসছি এলিজিবিলিটি কন্ডিশন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। সেটি হচ্ছে আপনার হেড কনস্টেবল আরওর ক্ষেত্রে আপনার ম্যাট্রিকুলেশন পাস বা মাধ্যমিক পাস, সঙ্গে আইটিআই লাগবে দু বছরের। কিসে থাকতে হবে সেটি হচ্ছে রেডিও অ্যান্ড টেলিভিশন, তারপরে হচ্ছে অথবা ইলেকট্রনিক্স, অথবা computer operation and programming assistant, অথবা ডাটা প্রেজেন্ট প্রিপারেশন এবং কম্পিউটার সফটওয়্যার, অথবা জেনারেল ইলেকট্রনিক্স, অথবা data entry operator from a recognised university, এটি লাগবে। এটি যদি বাদ দেন তাহলে আপনার কি লাগবে, সেটি হচ্ছে পাস ইন ইন্টারমিডিয়েট, অর্থাৎ বারো ক্লাস পাস লাগবে, টুয়েলভ স্ট্যান্ডার্ড পাস লাগবে, with physics, chemistry and mathematics from a recognised uni recognised board অথবা ইউনিভার্সিটি, রেগুলার স্টুডেন্ট, মানে সেটি হচ্ছে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকবে। সেটি হচ্ছে পার সাবজেক্টে কিন্তু সিক্সটি পার্সেন্ট মার্কস থাকবে, সাবজেক্টে কিন্তু প্রতিটা সাবজেক্টে কিন্তু সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। সেটি হলে কিন্তু আপনি কিন্তু এলিজিবল হবেন। আর তাছাড়া হচ্ছে হেড কনস্টেবল আর এম এর ক্ষেত্রে, অর্থাৎ রেডিও মেকানিক্সের ক্ষেত্রে আপনার ম্যাট্রিকুলেশন পাস, সঙ্গে লাগবে I T I in radio and television, general electronics অথবা computer operation and programming assistant অর্থাৎ কোপা, অথবা তারপরে data preparation and computer software or equipment or electrician or fitter or information technology and electronic system maintenance or com equipment maintenance or computer hardware or network technician or mechatronics or data entry operator from a recognized university, এটি থাকতে হবে। অথবা আপনার টুয়েলথ স্ট্যান্ডার্ড কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি অথবা ম্যাথমেটিক্স নিয়ে আপনার সিক্সটি পার্সেন্ট প্রতিটা সাবজেক্টে কিন্তু পাশ হতে হবে। আর বয়সের ক্ষেত্রে হচ্ছে আপনার আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স আপনাকে আপনার হতে হবে। আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে আপনার বয়স হতে হবে। বারো ছয় দু হাজার উনিশ এ এটি কিন্তু লাস্ট, বারো ছয় দু হাজার উনিশ এটি কিন্তু লাস্ট বয়সের সময়সীমা। তো এটি হচ্ছে আপনার বলে দিলাম। তারপরে আরও বলছি, আর ফিজিক্যাল যে স্ট্যান্ডার্ড সেটি কি লাগবে, সেটি হচ্ছে মেলদের ক্ষেত্রে হাইট হচ্ছে একশো আটষট্টি এবং ফিমেলদের ক্ষেত্রে ক্ষেত্রে একশো সাতান্ন, আর চেস্ট হচ্ছে আশি এবং পঁচাশি সেমি, সেটি হচ্ছে মেলদের ক্ষেত্রে। আর হচ্ছে ওয়েট হচ্ছে হাইট অনুযায়ী কিন্তু ওয়েট লাগবে, হাইট অনুযায়ী আপনার ওয়েট লাগবে, আর ফিমেলদের ক্ষেত্রেও হাইট অনুযায়ী তার ওয়েট লাগবে। তো এটি হচ্ছে আপনাদেরকে বলে দিলাম। তারপর হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ড, যেটি হচ্ছে চোখের ভিশন ছয় বাই ছয় এবং ছয় বাই নয়, যেটি হোক না কেন সেটি হলেই কিন্তু হবে। এটি হচ্ছে আপনার মেডিকেল যে স্ট্যান্ডার্ড, চোখের মেডিকেল স্ট্যান্ডার্ড। আর ইকোনমিক্যাল উইকার সেকশনদের জন্য এখানে রিজার্ভেশন থাকছে। আর এলিজিবিলিটি ফর এক্স সার্ভিসম্যান এটা বলছি না এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে। তারপর আরও বলছি, এবার পরীক্ষা, পরীক্ষা ফার্স্ট ফেজে কি পরীক্ষা হবে? ফার্স্ট ফেজে একশো নম্বরের পরীক্ষা হবে, ফিজিক্স চল্লিশ, ম্যাথমেটিক্স কুড়ি, কেমিস্ট্রি কুড়ি, ইংলিশ এবং জিকে কুড়ি, টোটাল একশো মার্কস, অর্থাৎ একশোটি কোশ্চেন থাকবে, মার্কস থাকবে দুশো, একশোটি কোশ্চেন মার্কস থাকবে দুশো। এটি হচ্ছে আপনার মানে কি টেন প্লাস টু, অর্থাৎ টুয়েলথ স্ট্যান্ডার্ডের কোশ্চেন হবে, টুয়েলথ স্ট্যান্ডার্ডের সিবিএসসি বোর্ডের কোশ্চেন হবে। আর কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ জিকের মধ্যে থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স, হিস্ট্রি, জিওগ্রাফি এবং জেনারেল সায়েন্স। আর নেগেটিভ মার্কিং থাকবে, নেগেটিভ মার্কিংয়ে মানে এক একটা কোশ্চেন যেহেতু হচ্ছে দু মার্কসের থাকবে, সেহেতু নেগেটিভ মার্কিং হচ্ছে পয়েন্ট ফাইভ, অর্থাৎ ওয়ান ফোর্থ করে আপনার কিন্তু কাটা যাবে। এখানে মানে ডিরেক্ট এন্ট্রি কারা হবে, যারা থার্টি এইট পার্সেন্ট নাম্বার পাবে জেনারেলদের এবং ওবিসিদের জন্য, এবং এসসি এসটিদের জন্য thirty three percent minimum number পাবে। তো কোশ্চেন পেপার হবে কিন্তু ইংলিশ এবং হিন্দিতে, হিন্দিতে এবং ইংলিশে কিন্তু কোশ্চেন পেপার থাকবে। আর যেটি হচ্ছে ওএমআর বেসড যে পরীক্ষাটি হবে সেটি হচ্ছে আপনার ফিজিক্যাল মেজারমেন্টের জন্য কিন্তু কুড়ি গুণ ডাকা হবে, সেটির ক্ষেত্রে কুড়ি গুণ ডাকা হবে। ফিজিক্যাল মেজারমেন্টের টেস্টে হাইট, চেস্ট প্রথমে মাপা হবে, তারপরে দেড় কিলোমিটার দৌড়াতে, এক দশমিক ছয় কিলোমিটার দৌড়াতে হবে ছেলেদের ক্ষেত্রে, এক দশমিক ছয় কিলোমিটার দৌড়াতে হবে কিন্তু ছ মিনিট সিক্স পয়েন্ট ফাইভ মিনিটস, অর্থাৎ ছ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে। আর মেয়েদের ক্ষেত্রে আটশো মিটার দৌড়তে হবে চার মিনিটের মধ্যে। আর লং জাম্প দিতে হবে ছেলেদের হচ্ছে three point six five metre, তিনটে চান্স পাবেন। আর মেয়েদের হচ্ছে নয় ফুট লং জাম্প দিতে হবে, তিনটে চান্স পাবেন। আর ছেলেদের ক্ষেত্রে হাই জাম্প দিতে হবে ওয়ান পয়েন্ট টু মিটার, তিনটে চান্স পাবেন। আর হচ্ছে মেয়েদের ক্ষেত্রে তিন ফুট হাই জাম্প দিতে হবে, সেটি হচ্ছে তিনটে চান্স পাবেন। তারপরে হবে আপনার ডকুমেন্টস ভেরিফিকেশন, অর্থাৎ এডুকেশনাল সার্টিফিকেট, তারপরে আইটিআই অথবা diploma certificate, age certificate, economical weaker section থাকলে সেটি সার্টিফিকেট, ওবিসি থাকলে ওবিসি সার্টিফিকেট, এসসি এসটি থাকলে এসসি এসটি সার্টিফিকেট এবং আলাদা আলাদা ডকুমেন্টস থাকলে যা যা ডকুমেন্টস থাকবে সেটি সার্টিফিকেট। তো এটি হচ্ছে আপনার বলে দিলাম। তারপর হচ্ছে ডেসক্রিপটিভ টেস্ট হবে। ডেসক্রিপটিভ টেস্টে হচ্ছে দুটো ক্যাটাগরিতে হবে ডেসক্রিপটিভ টেস্ট। ডেসক্রিপটিভ যে পেপারটি আছে ম্যাক্সিমাম দেড়শো মার্কসের হবে, ম্যাক্সিমাম দেড়শো মার্কসের আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং লজিক্যাল রিজনিং এবং ইংলিশ স্ট্যান্ডার্ড টুয়েলভ স্ট্যান্ডার্ডে হবে ইংলিশে ম্যাক্সিমাম আড়াই ঘন্টা টাইম থাকবে। ইংলিশ রাইটিংয়ে ইংলিশ রাইটিং লিখতে হবে, সেটি হচ্ছে পঞ্চাশ মার্কস থাকবে সেটিতে। এবং প্যারাগ্রাফ রিডিং, এটি হচ্ছে test of proficiency of pronunciation and regarding, এটি হচ্ছে ডিকটেশন টেস্ট বলে এটিকে, ডিকটেশন টেস্ট থাকবে পঞ্চাশ মার্কসের। তো ডিকটেশন টেস্ট পঞ্চাশ মার্কসের এবং ডেসক্রিপটিভ পেপার হচ্ছে আপনার দেড়শো মার্কসের, টোটাল দুশো মার্কসের কিন্তু পরীক্ষা হবে এখানে, টোটাল দুশো মার্কসের পরীক্ষা হবে। এটি কিসের ক্ষেত্রে বললাম, এটি হচ্ছে এইসি হেড কনস্টেবল আরও অর্থাৎ রেডিও অপারেটরসের ক্ষেত্রে। আর এবং হচ্ছে তারপরে এইচসি আর, তারপরে হচ্ছে এইচসি আর এম অর্থাৎ রেডিও মেকানিক্সের ক্ষেত্রে কিন্তু আপনার দুশো মার্কসেরই কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্সের উপর ডেসক্রিপটিভ পেপার হবে। তো এটি মাথায় রাখতে হবে। তারপরে হবে ফাইনাল মেডিকেল টেস্ট এবং তারপরে হচ্ছে যদি ফাইনাল মেডিকেল টেস্টে যদি কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে পনেরো দিনের মধ্যে রিমেডিকেল আপনার হবে। তো টোটাল নোটিফিকেশানটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাকে অ্যাপ্লাই করতে গেলে যেতে হবে H T T P S colon double slash তারপরে recruitment dot B S F dot gov dot in, এখানে গিয়ে কিন্তু আপনার একশো টাকা ফি লাগবে, একশো টাকা ফি দিয়ে কিন্তু আপনার অ্যাপ্লাই করতে হবে। তো এটি হচ্ছে আপনাদের টোটাল আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে হচ্ছে বিভিন্ন যে রিক্রুটমেন্ট সেন্টার আছে, বিভিন্ন রিক্রুটমেন্ট সেন্টার, সেটি হচ্ছে আমি বলে দিচ্ছি ওয়েস্ট বেঙ্গলে কোথায় আছে, সাউথ বেঙ্গলে আছে frontier high Q B S F South Bengal, সেটি হচ্ছে কলকাতাতে কিন্তু এটির সেন্টার আছে, কলকাতাতে আছে, নর্থ বেঙ্গল শিলিগুড়িতেও কিন্তু এটি আছে, তারপরে গুয়াহাটিতেও আছে। তো আপনারা যেখানে খুশি সেখানে যেতে পারেন, এখানে আপনি দিতে পারেন। তো টোটাল নোটিফিকেশানটি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অনেক লম্বা হয়ে গেল ভিডিওর লেন্থ, কিন্তু টোটাল নোটিফিকেশানটি বলার দরকার ছিল, পড়ে বুঝিয়ে দেওয়ার দরকার ছিল, তো বুঝিয়ে দিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। পিএসসি প্র্যাকটিস সেট যদি এখনও না নিয়ে থাকেন তাহলে অবশ্যই অর্ডার করে দিন। আর রবিবারে পিডিএফ আসছে, পিডিএফ এটি হচ্ছে আমি যে প্র্যাকটিস সেটের কথা বলছি, এটা বই আকারে প্রিন্টেড অবস্থায় বাড়িতে পেয়ে যাবেন। দেড়শো টাকা দাম এবং পিডিএফটি পঁচাত্তর টাকা দাম। রবিবার দিন সকাল আটটা থেকে নটার মধ্যে আশা করি পিডিএফটি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পিডিএফটি নিতে পারেন। যদি রিভিউ ভালো লাগে তখন ভিডিও আসবে, ভিডিও রিভিউ দেখে নেবেন, দেখে যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আপনি কিন্তু নিয়ে নিতে পারেন। ধন্যবাদ আজকের জন্য। Thank you for watching this video once again and bye.